Hello YouTube family, সবাই কেমন আছো? তো তোমাদের সবাইকে welcome আমার চ্যানেল k.vlogs-এ। তো এই ব্লগটা হচ্ছে পঁচিশে ডিসেম্বরে, যেদিন আমি গিয়েছিলাম চার্চে। তো পুরো ব্লগটা তো ছাড়তে পারিনি, কারণ অনেকটা বড় হয়ে যাবে, আর অনেকটা বড় হয়ে গেলে তোমরা কি আমার ব্লগটা দেখবে? দেখবে না। তার জন্য আমি দুই ভাগে ব্লগটা করেছি। তো প্রথমে আমি চার্চের ব্লগটা দিয়ে দিয়েছি, কারণ ক্রিসমাস পেরিয়ে গেলে চার্চের ব্লগ দিয়ে লাভ নেই। আর এখন দিচ্ছি আমি বাড়িতে কি কি করেছি আর কোন রাস্তাতে কোথা দিয়ে গিয়েছি সেটা। তো চলো চালু করা যাক আজকের ব্লগ। তো আমার খুব তাড়াহুড়া, তাড়াহুড়ার মধ্যে দিয়ে তাড়াতাড়ি করে রান্না করছি, যেহেতু আমরা চার্চে যাব। চার্চ আমাদের বাড়ির থেকে অনেক দূর, তার জন্য আমি তাড়াহুড়া করে কি রান্না করব কি রান্না করব ভাবতে ভাবতে ভাবলাম যে না, আজকে একটা নতুন কিছু রান্না করি। তো আজকে আমি সয়াবিন আর ডিম দিয়ে বড়া করে তরকারি করব। তো চলো আমার তরকারি করাটা চালু করে দিই। তো সর্বপ্রথমে আমি আলু কেটে ধুয়ে ঠুয়ে ভালো করে ছাপা করে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম করে আলুটা ছেড়ে দিয়েছি। তারপর লবণ হলুদ দিয়ে ওটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি ভাজি বসিয়ে দিয়েছি। আর প্রথমে আমি সয়াবিনটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো এখন আমি সয়াবিনটা নেব, ভালো করে চিপে নিয়েছি। তখন আমি মিক্সিতে দেব সয়াবিনটা। তো দেখতেই পাচ্ছ আমি সয়াবিনটা মিক্সির মধ্যে দিচ্ছি, ওটা মিক্স করে নেব। তারপরে ওটাকে নামিয়ে ওটার মধ্যে আমি দেব, দেখতে থাকো কি কি দিচ্ছি। তো বন্ধুরা আমার তো হয়ে গেল, সয়াবিনটা মিক্স হয়ে গেল। এখন এটার মধ্যে দিয়ে দেব কয়েক টুকরা রসুন, আর দেব তিনটের থেকে চারটা কাঁচা লঙ্কা। ওটা ভালো করে মিক্স করে নেব, পুরো মিক্স করব না। তো ওটা মিলাবো আমি সয়াবিনের সাথে। হয়ে গেল আমার এটা। এটা এখন মিশিয়ে দেব সয়াবিনের সাথে। এখন এটাতে আমি দিয়ে দেব বেসন। এখন আমি এটাতে দেব নুন, হলদে গুঁড়ো, তারপর এটা ভালো করে মেখে নেব। তো আমার মাখা হয়ে গেল। এখন আমি এটাতে মিলাবো ডিম। তো ডিমটা আমি দিয়ে দিয়েছি এটার মধ্যে। আর এইদিকে আমার আলু ভাজিটা কমপ্লিট, আলু ভাজিটা হয়ে গেছে। এখন আমি আলু ভাজিটা নামিয়ে নেব। আলু ভাজিটা আমি নামিয়ে নিলাম। এখন কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ বড়াগুলো ভাজতে হবে। তেলটা গরম হচ্ছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি সয়াবিনটা। সয়াবিনটা দেওয়ার সময় আমি ডিমটা ওটার সাথে মিক্স করে নিয়েছি ভালো করে। এখন আমি ছাড়ছি কড়াইয়ের মধ্যে বড়াটা। বড়াটা খুব সুন্দর হবে, ফুলবে আর খেতে খুব মজা। তোমরা বাড়িতে বানাবে, খাবে, দেখবে, টেস্ট করে খুব ভালো লাগবে। তো আমার বড়াটা হয়ে গেল কমপ্লিট। এখন আমি রান্নাটা শুরু করব। তো আমি মশলা নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো, আর সাথে নিয়েছি এলাচ, ছোটো এলাচি নিয়েছি। মশলাটা আমার হয়ে গেল। এখন এটাতে আমি মিক্সড করব বাকি মশলাটা, যেমন নুন, হলদে গুঁড়ো, জিরার গুঁড়ো আর একটু মরিচ গুঁড়ো। ওটা ভালো করে মিক্সড করে নেব, এটার মধ্যে দিয়ে দেব।
তো এইদিকে আমার তো কড়াইটা গরম হয়েছিল, তেল দিয়ে দিয়েছি ওটার মধ্যে, তারপর কটা গোটা জিরা দিয়ে দিয়েছি। এখন দিলাম এটার মধ্যে আমি তেজপাতা, এলাচি আর হচ্ছে দারচিনি। তো এলাচিটা আমি কি করেছি, একটু থেতো করে দিয়েছি। থেতো করে দিলে কি হয়, যখন আমরা সম্বার দিই থেতো করে দিলে গন্ধটা খুব সুন্দর হয়। তারপরে আমি ছেড়ে দিলাম আলু। যেহেতু আলুটা আমি আগের থেকে ভেজে রেখে দিয়েছিলাম, এটার মধ্যে এখন একটু টমেটো দিয়ে দেব। অল্প টমেটো আমি মশলাতে দিয়েছি, অল্প টমেটো কেটে দিয়েছি। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন আমি এটার মধ্যে মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে খুব সুন্দর করে এটাকে সাতলাবো, যতক্ষণ না এটার থেকে তেল ছাড়ছে ততক্ষণ অবধি আমি এটাকে ভালো করে সাতলাবো। তো এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে এটার মধ্যে অ্যাড করে দিয়েছি বাটার। তো বাটারটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে আমি সাতলাবো, ভালো করে সাতলাবো যতক্ষণ না এটার থেকে তেল ছাড়ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। তো এখন আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে এটার মধ্যে ঝোল দেব। আমি সব আলু টমেটো সব কিছু ভালো করে ভেঙে চুড়ে একদম সেই ভর্তা করে দিয়েছি। এখন ঝোলটা দিচ্ছি, খুব বেশি একটা ঝোল দেব না, অল্পই দেব। খুব ঝোল ঝোল হলে ভালো লাগবে না, একটু মাখা মাখা হলে ভালো লাগবে। এখন আমি বড়াটা মিলিয়ে দেবো এটার মধ্যে। বড়াটা মিলিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। তো আমার পাঁচ মিনিট কমপ্লিট হয়ে গেল। এখন ঢাকনাটা তুলে আমি দেখছি তরকারিটা দেখতে খুবই সুন্দর লাগছে। বন্ধুরা বিশ্বাস করো, খেতেও খুব ভালো লাগে, বানিয়ে খাবে অবশ্যই তোমরা বাড়িতে। তো আমি তাড়াতাড়ি রান্না কমপ্লিট করেছি, এখন বা ঘরে কাজগুলো করে তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে যাব। আমাদের সাথে থেকো বন্ধুরা।
তো আমরা চলে এসেছি ফেন্সি। তো বাসে এসেছি, তোমরা তো দেখতেই পেরেছো অনেক ভিড় বাসে। তো আমরা রোডের ওই পারে আছি, এখন এই পারে আসবো। এই পারে আসার জন্য আমরা রাস্তাটা ক্রস করতে পারবো না, কারণ প্রচুর গাড়ি, তাই আমরা ফুট ব্রিজ দিয়ে আমরা পার হব। তো চলো তোমাদেরকে আমি নিচের জায়গাটা দেখাবো, কত গাড়ি কি করে পার হওয়া যায় এত গাড়ির মধ্যে দিয়ে। তাই আমরা উঠে গেলাম ফুট ব্রিজে। দেখতেই পাচ্ছ কত ভিড়, কত গাড়ি। আমরা অনেকটা উপরে আছি। তো ওরা বলছে হেঁটে নামবে, তো আমি বললাম না হেঁটে কেন নামবো, লিফট আছে লিফটে নামবো। বললো ঠিক আছে তাহলে চল লিফটে যাব, কিন্তু লিফটের কি অবস্থা কি বলবো বন্ধুরা, ভীষণ নোংরা।
তো এখানে লিফট রয়েছে।
তো আমরা লিফটের সামনে এসে দাঁড়িয়ে গেছি, কারণ কেউ উপরে উঠছিল, তার জন্য একটু অপেক্ষা করছিলাম আমরা লিফটটা খোলার জন্য। আমি মোবাইলটা এদিক ওদিকে ঘোরাচ্ছিলাম। তো এখন লিফটটা খুলে গেল, আমরা ভেতরে গেলাম। দেখতেই পাচ্ছ ভেতরের কি অবস্থা, পিক দিয়ে ভরিয়ে রেখেছে, কি বলবো এত নোংরা, মানে বলে লাভ নেই। তো এখন আমরা নিচের দিকে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ কি পর্যন্ত গাড়ি যাচ্ছে আর কতটা ভিড়। তাই আমরা ফুটব্রিজ দিয়ে ওপার থেকে এপারে এসেছি। তো দেখো ওই পারটা আর এইদিকে আমরা আছি এই পারে। প্রথমে আমরা ওই পারে ছিলাম, এখন এপারে। তো ফুটব্রিজটাও দেখো অনেকটা বড়, আমরা ওই মাথার থেকে এই মাথায় এসেছি। তো এখন আমরা সিধা চলে যাব ফেন্সি বাজারের দিকে।
আমরা চলে আসছি একদম ফেন্সি বাজারের ভেতর সাইডে।
তো এটা হচ্ছে ফেন্সি বাজার।
তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ফেন্সি বাজার।
তো এখন তেমনটা ভিড় নেই, কিন্তু দুর্গা পূজার সময় প্রচুর ভিড় থাকে, বিহুর সময় প্রচুর ভিড় থাকে। তো বন্ধুরা ব্লগটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে বলবে। আর হচ্ছে যারা আমার চ্যানেলে নতুন আমাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
কাপড়ের মাঝখানে এটা হলো মল।
তো দেখতেই পাচ্ছ মল।
আর এটা হলো রোড,
আর এদিকে বাইরে রোডের মধ্যে ছোট ছোট দোকান আছে।
রোডের মধ্যে ছোট ছোট দোকান আছে, ছাতির, তারপর জ্যাকেটের দোকান আছে। আর এখানে ছোট ছোট দোকান, আর এখানে লেহেঙ্গা আছে, শাড়ি আছে। কি বলবো তোমাকে, ঠান্ডা মধ্যে গরম বাড়ছে।
গরম লেগে গেছে বাজারের ভেতরে, মনেই হচ্ছে না যে আমরা বাজারের ভেতরে আছি, ঠান্ডার মধ্যে বাইরে আছি।